হাসপাতাল থেকে ছাড়া পেলেন তামান্নার মা। মেয়ের মৃত্যুর বিচার চাইছেন সাবিনা ইয়াসমিন। মুখ্যমন্ত্রীর কাছে সময় চাইলেন সাবিনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। সরাসরি আইনজীবী বদলের দাবি রেখেছেন তামান্নার মা সাবিনা। মেয়ের মৃত্যুর পর বিচার চাইছেন এবার তিনি। হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন তামান্নার মা এবং তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চাইছেন। আরো বিস্তারিত জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত, তামান্নার মা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চাইছেন, সরাসরি আইনজীবী বদলের দাবি তুলছেন তিনি।
একেবারেই তাই, তিনি আজকে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন এবং হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার সময় তিনি জানান যে তার মেয়ের বিচারের জন্য যে লড়াই তাকে করতে হবে তিনি চালিয়ে যাবেন এবং এই বিষয়ে তিনি কথা বলতে চান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং সে তার অ্যাপয়েন্টমেন্ট চাইছেন, তার সময় চাইছেন যাতে তিনি তার সাথে দেখা করতে পারেন এবং তার যে বক্তব্য রয়েছে সেটা মুখ্যমন্ত্রীর কাছে পেশ করতে পারেন এবং একই সঙ্গে আহ যে সরকারি আইনজীবী তাকেও পরিবর্তনের আর্জি জানিয়েছেন তিনি। সৌমি।
ধন্যবাদ অর্কদীপ্ত।
আমি সরকারের কাছে অনুরোধ করে চেয়েছি মেয়ের বিচারের জন্য। বিচার তো হচ্ছে না, একটা মায়ের মন তো এত সময় দিতে পারে না। বলে বলে তিনজনা চার্জশিট দিল, বাকি এখনও এগারো জনা চার্জশিট রেখে দিল। এইগুলো না তামান্নার মায়ের মাথায় নিতে পারে না। এই পার্সোনালি সরকারের কাছে দেখা করার আমার ইচ্ছে থাকলেও তো হ্যাঁ আমি চেষ্টা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, বিচার দেবে।
দ্রুত যারা
হ্যাঁ, আর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।